আমি আবু হুসাইন, মেশিনারিজের আরো একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
এই যে oven three deck six tray, আর এপাশে এই যে মিক্সার machine, এটা লোড করলাম। এখন ডেলিভারি যাবে হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ চাষাড়া। এটা একটা ছয় ট্রে oven, এটা ডেলিভারি দেব নারায়ণগঞ্জ। তিরিশ লিটার কেক মিক্সার অর্থাৎ প্ল্যানেটারি মিক্সার দুইটা ডেলিভারি দিলাম। এটা একটা ছয় ট্রে oven, এটা ডেলিভারি দেব নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ চাষাড়া। এটা গ্যাস ওভেন, গ্যাসটাকে কন্ট্রোল করার জন্য ইলেকট্রিসিটি লাগবে, সেটা টু টোয়েন্টি অর্থাৎ মাল্টিপ্লাগ দিয়ে চালাইতে পারবেন।
লাইন পায় না।
হুম, লাইন দেন। এই যে মেইন পাওয়ার দেওয়া হলো তিন ডেকের এক ডেকে।
এই যে টাইমার,
এটা হচ্ছে টাইমার, এটা হলো লাইট।
হচ্ছে লাইট,
দরজাটা খুলেন, এটা হচ্ছে ভেতরের অংশ। এই যে লাইট অন অফ, এটা ভেতরের অংশ। আর দুইটা আলাদা আলাদা কন্ট্রোলার থাকবে। এটা হচ্ছে উপরের কন্ট্রোলার, এটা নিচের কন্ট্রোলার। আপনারা সর্বোচ্চ টেম্পারেচার দিতে পারবেন চারশো ডিগ্রি পর্যন্ত, উপরে এবং নিচে।
গ্যাস দিলেই জ্বলবে।
এটা হলো এক ডেক, এই একইভাবে তিনটা ডেকেই কাজ করবে। আপনারা চাইলে দুইটা বন্ধ করে একটা চালাইতে পারবেন, অথবা দুইটা চালাইতে পারবেন একটা বন্ধ করে, অথবা তিনটা একসাথেই চালাইতে পারবেন।
এই মেন সুইচ, এগুলো সবগুলো আলাদা মেন সুইচ, ঠিক আছে? লাইট, আমরা ভিডিও করবো আমি আপনার
আপনাদের যারা এখন মফস্বল শহরে অর্থাৎ উপজেলা শহরে বা ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায়ে অর্থাৎ অথবা থানা পর্যায়ে যারা এখন লাইভ বেকারি করতেছেন, তাদের জন্য এই oven টা খুবই জরুরি। ছয় ট্রে যেটা, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ।
একবারে
এটা নিচের অংশ, নিচেরটাতে লাইন দেওয়া হইল। পুরো oven ডেলিভারি দেওয়ার আগে আমরা চেক করে দেই। আমাদের সব মাল ইনটেক এইভাবে চায়না থেকে আসে, আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং নিজেরাই সেল করি। oven এর সাথে ছয় ট্রে oven এর সাথে ছয়টা ট্রে ফ্রি থাকবে।
সবগুলো অফ করে দেবেন।
আর এই তিনটা হচ্ছে এই ডেকের হাতল, যেটা দিয়ে খুলতে হয়।